আওয়াজ শোনা যাবে না। ওপেন বাজারগুলো খুব ভাল লাগে। Welcome back. আজকে ভিডিও শুরু করলাম নিউ ইয়র্ক সিটি থেকে। চলে এসেছি চায়না টাউনে নিউ ইয়র্কের। কি করব কি করব করে ফাইনালি ডিসাইড করলাম যে চায়না টাউন এসে একটুখানি ঘোরা যাক, খাওয়া দাওয়া করা যাক, বহুদিন আসা হয় না। তো একদম চায়না টাউনে এসে ভিডিও স্টার্ট করলাম। Stay tuned.
Friday অফিসটা শেষ করেই বেরিয়ে পড়লাম চিনিকে ডে কেয়ার থেকে নিয়ে সোজা ম্যানহাটন। ট্রাফিকের ভিড় পেরিয়ে যখন চায়না টাউনে ফাইনালি পৌঁছলাম, চারপাশটা একেবারে যেন বদলে গেল।
চায়না টাউনটা আমাদের ভীষণ পছন্দের একটা জায়গা, যেখানে রিল্যাক্স করা যায়, দারুণ খাওয়া দাওয়া করা হয়। ফ্রাইডে নাইট সাথে পুরো লং উইকেন্ড আমাদের। তো কি করব অত না ভেবে চলে আসলাম নিউ ইয়র্ক সিটিতে।
রাস্তা জুড়ে লাল লণ্ঠন, ব্যস্ত দোকানপাট আর একটা অন্য রকম আমেজ। চায়না টাউনে হাঁটতেও বেশ ভালো লাগে।
এই বুবন, বলো এখানে খাবে? খাইনি আমরা কখনো এরকম বারবিকিউ। মাকাউতে সেই বহু বছর আগে, ভুলে গেছি না। এই তোমার এখানে অনেক কিছু আছে অপশন। বাবারে, ডাক আছে, ডাক ডাক খাবে কিনা বলো। এই দেখ আরেকজন উঠে গেছে রে, বস বস বস। আমরা যেহেতু চায়না টাউনে এসেছি, আগে যারা আমার ভিডিও দেখেছো তারা জানবে যে আমি একটা গোটা দিন চায়না টাউনে কাটিয়েছিলাম। মাঝে মধ্যেই আসি, সবসময় অত ভিডিও করা হয় না প্রপারলি। তো প্রচুর নানান ধরনের নতুন নতুন রেসিপিস, ডিশেস আমার কাছে, সেগুলো আমি ট্রাই করেছিলাম। সুন্দর গান বাজছে ওদিকে, ওই যে ওইদিকে গান বাজছে সুন্দর, তাই না বাবা? তাই আজকে শুরু করলাম যেগুলো ট্রাই করিনি আর করতে পারবো সেই রকম কিছু আইটেম, সেরকম কিছু খাবার দাবার। তো আজকে নিলাম হচ্ছে roasted duck. First time try করবো না হয়তো, আগে বুবুন বলছে আমি মাকাওতে ট্রাই করেছিলাম, তো ভুলে গেছি টেস্টটা কীরকম ছিল। তো এখানে এসে ট্রাই করছি আবার। চলে এসেছে আমাদের রোস্টেড ডাক। হুম, খাবে খাবে বুবুন, টেস্টটা তুমিই করো। আমাদের টেস্ট অনুযায়ী যাচ্ছে। আগে মাকাওতে আমার মনে নেই কিরকম কি টেস্ট ছিল, বেটার ছিল ওটা। ও, তার মানে তো এটা খেতেও পারবো না মনে হচ্ছে। এটা কি দিয়েছে? এটা খোলো, এটা খোলো।
এখানের সব থেকে যেটা ভালো লাগে, এখানে একদম ওপেন বাজারগুলো খুব ভালো লাগে। ফ্রুটসের বাজার, সমস্ত আম, ম্যাঙ্গোস্টিন, সাবাস। এটা হচ্ছে গোয়াভা, পিঙ্ক গোয়াভা, এটা ছ ডলার পার পাউন্ড। হুম আর এখানে সবজির বাজার, মাছের বাজারও বসে। সবজির বাজার বাইরে বসে, মাছের বাজার অতটা বাইরে বসে না। কিছু ফল নেবে গো ভালো, একটু কস্টলি টাইপের, দেখি যদি এক্সোটিক কিছু পাই তাহলে নেবো। দেখি এক্সোটিক কিছু পাওয়া যায়। পিঙ্ক গোয়াভাটা এক্সোটিক যদিও। ফাইনালি আমরা পেকিং ডাকটা কমপ্লিট করতে পারিনি, চিনি পেকিং ডাকটা শেষ করতে পারিনি। ওয়ার্মও ছিল না, মানে একটা হালকা ওয়ার্ম ছিল, তো ভেবেছি বাড়িতে গিয়ে একটু ভালো করে গরম করে কালকে হয়তো খাবো। আজকে চলে এসেছি জোস সাংহাইয়ে, একটা আমাদের প্রচন্ড পছন্দের একটা জায়গা, যেখানে খুব ভালো স্যুপ ডাম্পলিংস পাওয়া যায়। তো ক্র্যাব ক্র্যাবের স্যুপ ডাম্পলিংস পাওয়া যায়, আমার ভীষণ ভালো লাগে। আগের বার যখন ফার্স্ট টাইম যখন এসে ট্রাই করেছিলাম তখন থেকেই পছন্দের লিস্টে এসছে। তো সব কিছু ছেড়ে এখানে আসলাম। এখানে আগে খাই, তারপরে যদি পেটে জায়গা থাকে আরো আশেপাশে ঘুরবো। ডেকেছে, আওয়াজ শোনা যাবে না। আই দেখো স্যুপ ডাম্পলিং মামার প্লেটে চলে গেল। তোমারটা সরাও। খাও খাও খাও। ও চপস্টিক দিয়ে খাবে ম্যাডাম, বিশাল ব্যাপার। আমার তো ফোর্ক লাগবে, আমি তো খেতে পারি না চপস্টিক।
এই রেস্টুরেন্টটায় এলে যেই সিগনেচার আইটেমটা আমি অবশ্যই অবশ্যই নিই সেটা হচ্ছে এই স্যুপ ডাম্পলিংস। চামচে তুলে মুখে দিলেই গরম গরম স্যুপ আর ডাম্পলিংস ফিলিং মিলে একেবারে হেভেনলি অনুভূতি। সাবধানে খেতে হয় যদিও, কারণ ভেতরে স্যুপটা ভীষণ গরম থাকে।
এটা বেটার হচ্ছে, স্যুপ আছে তো, স্যুপটা দেখাও। স্যুপটা খেয়ে নিলাম আগে।
তারপরেই চলে এলো আমার অর্ডার করা ক্রিসপি নুডলস আর বুবুনের অর্ডার করা ফ্রাইড চিকেন। এই চিকেনটাও কিন্তু ছিল ভীষণ জুসি আর বাইরেটা ক্রিসপি, বেশ ভালো খেতে।
ফ্রাইড চিকেন আর একজন স্যুপ নুডলস খাচ্ছে, স্যুপ ডাম্পলিংস খাচ্ছে। ওয়াও,
চিনির খাওয়া দেখে আমরাও অবাক, ও যে এত ভালোবেসেছে এই স্যুপ ডাম্পলিংসটাকে, মানে আমরাও ভাবতে পারিনি। খুব আয়েশ করে ও কিন্তু দুটো স্যুপ ডাম্পলিংস খেয়েছে, যদিও স্যুপটা খেতে পারেনি, প্লেটে পড়ে আছে, বাট ডাম্পলিংসটা প্রচণ্ড আনন্দ করে খেয়েছে।
ব্রকলি পেয়েছে ম্যাডাম।
বুঝতে পারছো, আমেরিকান ক্লাসিক রেস্টুরেন্টের মতো কিন্তু জায়গাটা মোটেও শান্ত নয়। বেশ হৈ হৈ করে গল্প করতে করতে হাসি ঠাট্টার মাঝে মানুষজন খাচ্ছে, একেবারে জীবন্ত একটা পরিবেশ। এখানে খাবার শুধু খাবার বিষয় না, এটা এক ধরনের এক্সপিরিয়েন্স। ব্যস্ত চায়না টাউনের ভেতরে বসে গরম গরম চাইনিজ খাবার খাচ্ছি, এই আনন্দটাই আলাদা। আর আমরা শেষ করলাম ক্রিস্পি নুডলস দিয়ে, ওপরে ক্রাঞ্চি নুডলস আর নিচে মাখনের মতো সবজি আর হালকা সস। প্রতিটা কামড়ে একটা সুন্দর ব্যালেন্স আর সফটনেস একসঙ্গে। চিনি তো এই ক্রিস্পি নুডলসগুলো দেখে কয়েকটা কড়মড় কড়মড় করে চিবিয়েই খেয়ে নিল। বাইরে পড়ছিল বৃষ্টি, যদিও আমাদের এদিকে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি আর ঠান্ডা হাওয়ার আমেজ লেগেই আছে। মে মাসের শুরুটা বেশ ওয়ার্ম হয়ে উঠেছিল, কিন্তু এখন আবার হালকা হিমেল ঠান্ডা ঠান্ডা লাগছে।
আমাদের ডিনার হয়ে গেছে মোটামুটি, সব তো খেতে পারিনি, নিয়ে চলে এসেছি কিছু কিছু জিনিস। আর স্যুপ ডাম্পলিংস তো ওখানের আমি প্রচুর প্রচণ্ড পছন্দ করি। এখন এসেছি ডেজার্টের খোঁজে, অনেক জায়গায় এখানে ভালো ভালো ডেজার্ট পাওয়া যায়, ট্রাই করবো।
খাওয়া দাওয়ার পরে একটু হেঁটে নিয়েই ঢুকে পড়লাম একটা ছোট্ট চা ক্যাফেতে, মলি টি।
হ্যাঁ, জল খাচ্ছে মমি ড্যাড। তো আমরা মলি টি থেকে জ্যাসমিন টি নিয়েছি গরম গরম। এখানে প্রচুর ফ্লোরাল টি এর ভ্যারাইটি আছে, তো এটাই নিলাম। এটা বেশ টপ ওয়ান লেখা ছিল, প্রথমবার ট্রাই করছি এখানে। আর এখানে দেখছি সবাই চাটাই সবাই খাচ্ছে, চায়ের দোকানে প্রচুর ভিড়। তাহলে চাটাই খেয়ে দেখি এখানকার লোকজন যখন চাটাই খাচ্ছে। তো এই চা খেতে খেতে আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। অলমোস্ট বাজে কটা? নটা। নটা বাজতে দু মিনিট বাকি। বাড়ি পৌঁছতে পৌঁছতে সাড়ে দশটা। আজকের মতো দিন শেষ, আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। Take care, tata.